ছোলার ডালের মধ্যে দুধ ঢেলে দেখুন, না বরফি, না লাড্ডু, না হালুয়া, এমন সুন্দর recipe তৈরি হয়, দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের ছোলার ডাল। এখানে 1 কাপ ছোলার ডাল নিয়েছি। এই কাঁচা ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন এই ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে পাউডার থাকে সেই জন্য। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ডাল ধোবার পর ছাঁকনির মধ্যে রেখে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এখন এই কাপ মেপেই 1 কাপ দুধ দিয়ে দেব। দুধ আগে থেকে জাল দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, মানে উষ্ণ উষ্ণ গরম থাকতে হবে। দুধটা দেবার পর এবার একটু নাড়িয়ে দেব। এরপর 10 মিনিট মতো ঢেকে রেখে দেব, ততক্ষণে ডাল একটু ভিজে যাবে। এর মধ্যে এখন আমরা চিনির শিরা তৈরি করব। তার জন্য এই কাপ মেপেই 1 কাপ চিনি নিতে হবে, আর তার সাথে 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দেবেন। আপনারা যে কোনো কাপ বা বাটি সেট করে নিতে পারেন। এখন একটু ভালোভাবে নাড়িয়ে দেব, আর চিনিটাকে গলা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চিনির মধ্যে ফুট উঠে গেছে। আর চিনিটা যাতে ভালোভাবে মেল্ট হয়ে যায়, এই চিনির শিরা কিন্তু আমরা একদম 2 তার 3 তার এরকম কিছুই করব না, শুধুমাত্র চিনিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে দেখুন চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। চিনির শিরাটা একদমই পাতলা হবে, আর তার জন্য কিন্তু আমাদের বেশিক্ষণ ফোটানোর একেবারেই দরকার নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে গরম থাকবে। ডাল ভিজিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন এই ডাল আমরা কুকারের মধ্যে দিয়ে দেব। একদম সহজভাবে তৈরি করে দেখাবো বন্ধুরা। এখন আমরা দুধ সমেত ডাল ঢেলে দেব কুকারের মধ্যে। না হালুয়া, না লাড্ডু, না বরফি, এমন recipe তৈরি করে নিলে বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এখন আমরা এই কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে দিয়ে 3টে সিটি ওঠা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। খুব বেশি সিটি তুলবেন না, কারণ ডাল যেন একেবারে গলে না যায় সেটা খেয়াল রাখতে হবে।
3টে সিটি উঠে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর ভালোভাবে ঠান্ডা করে নেব। কুকারের ভাপটা পুরোপুরি বেরিয়ে যাবার পর খুলে নিতে হবে। যতটা ডাল নেবেন ততটাই দুধ দেবেন, তার কারণেই দেখুন ডালের মধ্যে কিন্তু দুধটা পুরোটাই টেনে নিয়েছে। আর ডাল সিদ্ধ হয়েছে কিনা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলাদা একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, বাটির মধ্যে ডালগুলোকে নামিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হবার পর আমরা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এখানে বড় মিক্সি নিয়েছি আর ডালগুলো দিয়ে দেব। ডাল পেস্ট করার সময় এর মধ্যে এখন অল্প করে দুধ দিয়ে দিতে হবে, 3 থেকে 4 চামচ দেবেন। তারপর ভালোভাবে পেস্ট করে নেব। ডাল পেস্ট করা হয়ে গেছে, থালার মধ্যে ঢেলে দিচ্ছি। ডালের এই পেস্টটা হাত দিয়ে একটু ভালোভাবে চটকে নিতে হবে। আর বাইন্ডিংয়ের জন্য দিতে হবে ময়দা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পেস্ট হয়েছে। এর মধ্যে কিন্তু একটুও ডালের টুকরো নেই, একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর ময়দা কিন্তু 2 চামচ পরিমাণে দেবেন, খুব বেশি দিলে বেশি শক্ত হয়ে যাবে। এখন আমরা খুব ভালোভাবে মেখে নেব। ময়দা দিয়ে ভালোভাবে মেখে নেবার পর এর মধ্যে এখন 2 চামচ মতো লিকুইড দুধ দিয়ে দেব। এখন ভালোভাবে দুধটা দিয়ে মেখে নিতে হবে। আর মাখার সময় কিন্তু একটু ঠেসে ঠেসে মাখবেন বন্ধুরা, তাহলে দারুণ হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এখানে দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এর থেকেও অল্প অল্প করে নিয়ে তারপর তৈরি করে নিতে হবে। আর এগুলো না তো ফাটবে না ঝুরঝুরে হয়ে যাবে। হাতের মধ্যে রেখে এরকম গোল করে তারপর একটু লম্বা করে চাপ দিয়ে ডিজাইনটা করে নিতে হবে। দেখুন দুই দিক থেকে একটু সরু করে দেবেন। তবে আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন বা সিলিন্ডার শেপ দিতে পারেন। দেখুন এইভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কমেন্টগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন।
এখানে দেখুন কত সুন্দরভাবেই তৈরি করা হয়ে গেছে। আর আমি অর্ধেকটা তৈরি করে নিয়েছি, এগুলো আগে আমি ভেজে নেব। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভেজে নেওয়ার আগে অল্প একটু দিয়ে চেক করে নেবেন তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। এরপর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ছোলার ডালের মধ্যে দুধ দিয়ে রেসিপিটা কিন্তু একেবারেই আলাদা। আর আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, 1 মিনিট বাদে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে লাল লাল করে আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে করে ভাজবেন, না হলে কিন্তু তাড়াতাড়ি লাল হবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে দেখুন। এখানে আমি একটু বেশি লাল করে ভেজে নিচ্ছি, এগুলো রসে দেবার পর আর একটু হালকা হয়ে যাবে। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে আমি দুরকমভাবেই ভেজে দেখাবো। এখানে দেখুন তেল থেকে তুলে নিয়েছি, আর তেলটা ঝরিয়ে আমরা ডাইরেক্ট রসে দিয়ে দেব। রসটাকে একটু গরম হতে দিয়েছিলাম, গরম হবার পর নাড়িয়ে দিচ্ছি, তারপর রসে দিয়ে দেব। খুব বেশি রসটাকে ফোটাতে যাবেন না, শুধু একটু উষ্ণ গরম করলেই হবে। ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু। এখন আমরা ভালোভাবে নাড়িয়ে দেব। আর দেখুন রসে দেওয়ার সময় কি সুন্দর ওপরেই ভেসে আছে। রসটা যখন টেনে নেবে পুরো কিন্তু নিচে বসে যাবে। এখন ঢাকা দিয়ে রেখে দেব। সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নিতে হবে। তেল একেবারেই ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য আমি একটু বাড়িয়ে দিয়ে গরম করে নিয়েছি। তেলে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। আর এখানে দেখুন এগুলো আমি বেশি লাল করব না, হালকা করে ভাজবো। আপনাদেরকে আমি দুই রকমভাবে ভেজে দেখাচ্ছি, যেই রকম আপনাদের কালারটা ভালো লাগে সেইভাবে ভেজে নেবেন। খুব বেশি লাল করব না এগুলো। দেখুন ভাজতে ভাজতে কত সুন্দর ওপরে উঠে এসেছে। এবার তেল থেকে তুলে নেব। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। হালকা করে ভাজাতেও এর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে রসে দেওয়ার পর এর কালার কিন্তু আরেকটু হালকা হয়ে যাবে। এখন আমরা রসের মধ্যে দিয়ে দেব। আর একটু ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দিতে হবে। তারপর ঢেকে 2 ঘন্টা মতো রেস্টে রাখতে হবে, যাতে রসটা ভালোভাবে ঢুকে যায়।
2 ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রসের মধ্যে পুরো ডুবে রয়েছে আর রসটা কিন্তু ভালোভাবে টেনে নিয়েছে। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তবে আমি চিনির শিরা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। এরপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে তৈরি করে আপনারা কিন্তু 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.